হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রাসায়নিক বন্ধনের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক আয়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। অনেকে জানে শুধু ইলেকট্রন আদান প্রদানের যে বন্ধন সেটাকে বলে আয়নিক বন্ধন, কিন্তু এখানে অনেক তথ্য আছে, অনেক কিছু আছে যেগুলো আমরা স্কিপ করি, আর এই স্কিপ করার কারণে আমাদের পরীক্ষায় প্রশ্ন কমন পড়ে না। তো সো এখানে স্কিপ করা যাবে না, এখানে অনেক তথ্য আছে, তথ্যগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে এবং পরীক্ষায় সুন্দরভাবে অ্যান্সার করতে হবে। সো নোট খাতা কলম নিয়ে বসে পড়ো, অবশ্যই আমার সাথে সাথে নোট করতে হবে। সাথে আছে আমি মোহাম্মদ মেহেদী হাসানের উপর, উপরে টাইটেল লাগাও যে আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন, ionic bond, ionic bond বা আয়নিক বন্ধন। ধরো সোডিয়াম আছে, সোডিয়াম, সোডিয়ামের কত এগারো, প্রথম কক্ষপথে আছে কয়টা? দুইটা, দ্বিতীয় কক্ষপথে আছে আটটা, তৃতীয় কক্ষপথে আছে একটা, এটা আছে সোডিয়াম। এবার সে মনে করে ক্লোরিন আছে, তোমরা যেটা জানো ইলেকট্রন আদান প্রদান, সেই ব্যাপারটা প্রথমে বুঝে তারপর একটু ডিটেলসে যাবো। ক্লোরিনে আছে সতেরোটা, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে সাতটা, দুইটা আটটা দশটা সাত সতেরোটা, দেখো সতেরোটা, এটা কি ক্লোরিন। এই যে সোডিয়াম নিষ্ক্রিয় হওয়ার জন্য ওই একটা ইলেকট্রন ত্যাগ করে, একটা ইলেকট্রন ত্যাগ করলে দেখো সর্বশেষ কক্ষপথে এটা, সর্বশেষ কক্ষপথে আটটা, আর আটটা থাকলে কি হয়? নিষ্ক্রিয় হয়। যে নিষ্ক্রিয় হওয়ার জন্য সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, হুম, ছেড়ে দেয়, এই একটা ইলেকট্রন বের করে দেয়, যে কি হবে? সোডিয়াম প্লাস হয়ে যাবে। একটা ইলেকট্রন বের করলে সোডিয়াম একটা প্লাস লিখতে হয়। ওই একটা ইলেকট্রন এই যে এখানে গিয়ে যুক্ত হয়, আগে ছিল সাতটা, আর একটা গিয়ে যুক্ত হলে কি হবে? আটটা হয়ে যাবে, আটটা। ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করলে একটা উপরে মাইনাস দিতে হয়, ক্লোরিন মাইনাস। এই একটা ইলেকট্রন ত্যাগ করলো, এই একটা ইলেকট্রন গ্রহণ করলো। এই যে আদান প্রদান, আদান প্রদানের যে সম্পর্ক, এই যে আদান প্রদানের যে সম্পর্ক, এটাকে বলবো আমরা আয়নিক সম্পর্ক বা আয়নিক বন্ধন, আয়নিক সম্পর্ক বা আয়নিক বন্ধন। কোনো একটা মৌল ইলেকট্রন ত্যাগ করলো আর কেউ ইলেকট্রন গ্রহণ করলো, হুম, নিষ্ক্রিয় হওয়ার জন্য, তাদের মধ্যে যে সম্পর্ক হলো সেটাকে বলবো আমরা আয়নিক বন্ড বা আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন। তো এখানে ব্যাপারটা কি ঘটলো দেখো, এখানে ব্যাপারটা কি ঘটলো, আগে কি ছিল সোডিয়াম, আগে কি ছিল সোডিয়াম, একটা ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করলে কি হলো? সোডিয়াম প্লাস হলো। সোডিয়াম কেমন ছিল? দুইটা ছিল, আটটা ছিল, একটা ছিল, প্রথম কক্ষপথে দুইটা, তারপর আটটা, তারপর একটা ছিল। ওই একটা ইলেকট্রন ত্যাগ করে দুইটা আর আটটা হলো সোডিয়াম প্লাস।
এপাশে কি দেখো, আগে কি ছিল ক্লোরিন, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস হয়ে গেল। আগে কত ছিল দুইটা আটটা সাতটা, এপাশে হয়েছে কত দুইটা আটটা আটটা, প্রথম কক্ষপথে দুইবার, তারপর আটটা, তারপর আটটা, দেখো দুইটা আটটা আটটা, একটা ইলেকট্রন গ্রহণ করে মাইনাস হয়ে গেল। এপাশে হচ্ছে সোডিয়াম প্লাস, এপাশে কি সোডিয়াম প্লাস হয়েছে, এপাশে কি ক্লোরিন মাইনাস হয়েছে। ওকে, এগুলো আমরা সমীকরণ আকারে দেখাইতে পারি, সমীকরণ আকারে দেখাইতে পারি, মানে ত্যাগ করা গ্রহণ করা। এই যে মাইনাসটা দেখো, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে, মাইনাস দিয়ে দেখাইছি, মাইনাস মানে ত্যাগ দিয়েছে, মাইনাসটা রসায়নের ভাষা না লিখে এই মাইনাসটা আমাদের ওই পাশে লিখতে হবে, মাইনাসটা ওই পাশে পার হয়ে গেলে কি হবে প্লাস হয়ে যাবে, মাইনাস একটা ইলেকট্রন এই পাশে দেখা যাবে, মাইনাসটা পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, প্লাস একটা ইলেকট্রন। সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়, সোডিয়াম প্লাস লিখলাম, ক্লোরিন মাইনাস লিখলাম। এদের মধ্যে যে সম্পর্ক এটাকে কি বলবো আমরা আয়নিক বন্ধন, ionic bond, ionic bond, okay, ionic bond. এবার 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 হচ্ছে এই যে ইলেকট্রন ত্যাগ করা গ্রহণ করা, এগুলো সবগুলো কিন্তু গ্যাসীয় মাধ্যমে হবে। হুম, পদার্থের তিনটে অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয়। এগুলো সবগুলো কি গ্যাসীয় অবস্থা। তো গ্যাসীয় অবস্থা ছাড়া ইলেকট্রন কেউ ত্যাগ করতে পারে না, গ্রহণ করতে পারে না। তার মানে এগুলো কি সবগুলো গ্যাস। এই যে সোডিয়ামটা ছিল গ্যাস, হুম, এই যে সোডিয়াম প্লাসটাও গ্যাস, ক্লোরিনটাও গ্যাস ছিল, ক্লোরিন মাইনাসটাও গ্যাস, এগুলো সবগুলো কি গ্যাস, গ্যাসীয় অবস্থা। তো এই যে সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস একসাথে হয় কি হয়, প্লাস আর এই যে মাইনাস একসাথে হয় কি হয়, সোডিয়াম ক্লোরাইড হয়। আর সোডিয়াম ক্লোরাইডটা শক্ত, সলিড, সোডিয়াম ক্লোরাইডটা শক্ত বা সলিড। দুটো গ্যাসীয় গ্যাসীয় আয়ন একসাথে কি হয়, শক্ত একটা জিনিস তৈরি আয়নিক বন্ধনের মাধ্যমে। তো দেখো আয়নিক বন্ধনের সংজ্ঞাটা কি হবে, ইলেকট্রন আদান প্রদানের মধ্যে যে সম্পর্ক তাকে কি বলা আয়নিক বন্ধন। আরও একটা সংজ্ঞা দিব আমরা, দেখো এটা কি পজিটিভ, পজিটিভ আয়নকে কি বলি আমরা, ক্যাটায়ন, ক্যাটায়ন বলি আমরা, ধনাত্মক আকারে গঠনকে ক্যাটায়ন বলি। আর ঋণাত্মক আকারে গঠনকে আমরা বলি anion, cation anion. Okay, cation মানে কি ইলেকট্রন ত্যাগ করছে, এই যে ইলেকট্রন ছেড়ে দিয়েছে, বের করে দিয়েছে। যারা ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে আবার ধাতু বলা হয়, ধাতু বা মেটাল, মেটাল। আর যারা গ্রহণ করে তাদেরকে বলা হয় non metal, non metal. Metal মানে ধাতু, নন মেটাল মানে অধাতু। ক্যাটায়নগুলোর ধাতু বলা হয়, অ্যানায়নকে কি বলা হয় নন মেটাল। তো এভাবে বলা যায় ক্যাটায়ন আর অ্যানায়নের মধ্যে যে বন্ধন তাকে কি বলা হয় আয়নিক বন্ধন। মেটাল আর নন মেটালের মধ্যে যে বন্ধন সেটাকে কি বলা আমরা আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন। এই যে এদের মধ্যে যে বন্ধন এটা আয়নিক বন্ধন। আর এদের মধ্যে যে একটা আকর্ষণ চলতেছে, মানে ইলেকট্রন যে দেওয়ানো হচ্ছে এখানে আকর্ষণ চলতেছে, এইটাকে বলা হয় electrostatic force, electro স্ট্যাটিক ফোর্স যেটা খুবই স্ট্রং, যেটা খুবই স্ট্রং মানে সবল, স্ট্রং মানে দুটার মধ্যে টানাটানিটা খুবই বেশি। ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স বাংলায় বলা হয় স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, যেটা খুবই শক্তিশালী, একে অপরকে খুব কাছে টানতে চায়। আর কাছে টানলে কি হবে, এদের দূরত্বটা কি হয়ে যাবে, খুব জোরে টানলে কি হবে, দূরত্বটা কমে যাবে। এইটার এটার মধ্যে দূরত্বটা কি হয়ে যাবে, এদের দূরত্বটা ডিস্টেন্সটা কি হয়ে যাবে, কমে যাবে, ডিস্টেন্সটা কম হয়ে যাবে। হ্যাঁ, আকর্ষণ যত বেশি ডিস্টেন্সটা তত কমে যাবে। ডিস্টেন্স যত কমে যায় তাহলে দেখো এদের কি আলাদা করা তো সহজ হবে। এদের মধ্যে এরা খুব কাছাকাছি আছে, এদের আকর্ষণটা খুবই শক্তিশালী, হেভি। এখানে যদি আমরা আগুন দেই, নিচে যদি আগুন দেই, এদের বন্ধনের নিচে যদি আগুন দেই, ওরা কি সহজে আলাদা হবে? সহজে আলাদা হবে না। তার মধ্যে তার মানে কি এদেরকে আমরা সহজে গলাইতেও পারবো না, সহজে পানির মতো ফোটাইতেও পারবো না। মানে এদের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি, গলাইতে এবং স্ফুটন করতে অর্থাৎ ফুটাইতে অনেক তাপ লাগবে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, বা ইংলিশে বলা হয় মেল্টিং পয়েন্ট, মেল্টিং পয়েন্ট আর বয়েলিং পয়েন্ট। বয়েলিং পয়েন্ট কি বেশি, বয়েলিং পয়েন্ট বেশি, মেল্টিং পয়েন্ট বয়েলিং পয়েন্ট বেশি কেন? কারণ এদের মধ্যে যে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স আছে যেটা খুবই শক্তিশালী, আর ওই শক্তিশালী বন্ধনকে ভাঙতে অনেক তাপ শক্তি দেওয়া লাগবে, এই কারণে মেল্টিং পয়েন্ট এবং বয়েলিং পয়েন্ট অর্থাৎ গলনাঙ্ক স্ফুটনাঙ্কটা বেশি। ওকে, আর এরা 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 যখন কাছাকাছি আসে, এই আয়নগুলো দেখো সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, আয়নগুলো যখন কাছাকাছি আসে এদের মধ্যে শক্তিশালী বন্ধন থাকে, বন্ধন হওয়ার কারণে এদের আয়ন ইলেকট্রনগুলো সহজে ঘোরাফেরা করতে পারে না, অর্থাৎ চলাচল করতে পারে না। তার মানে ইলেকট্রন যদি নড়াচড়া না করতে পারে তার মানে কি এরা বিদ্যুৎ অপরিবাহী, সেরকম পরিবাহী না আর কি। হুম, ব্যাড কন্ডাক্টর, কন্ডাক্টর মানে পরিবাহী, ব্যাড কন্ডাক্টর, বিদ্যুৎ সুপরিবাহী নয়, কন্ডাক্টর, ব্যাড কন্ডাক্টর। কিন্তু কিন্তু এটাকে যদি আমরা অল্প একটু গলাই, অল্প যদি একটু তাপ দেই, গলাই, গলানোর পর কি হবে, গলা মানে কি, তাপ দিলে গলা মানে একটু দূরে যাবে, বন্ধটা একটু হালকা হয়ে যাবে, হালকা হয়ে গিয়ে যাবে, হালকা হলে কি হবে, ইলেকট্রনগুলো একটু মুভ করতে পারবে, আর ইলেকট্রন মুভ করা মানে ইলেকট্রিসিটি বা অর্থাৎ ইলেকট্রিক বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে, অর্থাৎ বিদ্যুৎ চলাচল করতে পারবে, মানে কন্ডাক্টর বা পরিবাহী বলতে পারবো। তখন গলিত অবস্থায় বা জলীয় অবস্থায় একটু গলাইলে বা পানির মতো করলে এরা সহজে ইলেকট্রনগুলো কি মুভ করতে পারে। মানে কি গলিত অবস্থায় এবং জলিত জলীয় অবস্থায়, গলিত বা জলীয় অবস্থায় এরা কি পরিবাহী বা কন্ডাক্টর, জলীয় অবস্থায় এরা কি গুড কন্ডাক্টর, গুড কন্ডাক্টর, আয়নিক বন্ধন কখন গুড কন্ডাক্টর অর্থাৎ সুপরিবাহী হিসেবে কাজ করে? গলিত এবং জলিত মানে জলীয় অবস্থা। হ্যাঁ, ব্যাড কন্ডাক্টর স্বাভাবিক অবস্থায় ব্যাড কন্ডাক্টর। ওকে, এবার দেখো নেক্সট, এই গেল আয়নিক বন্ধন। আয়নিক বন্ধনের তিনটা সংজ্ঞা হইতে পারে। ইলেকট্রন আদান প্রদানের মধ্যে যে সম্পর্ক এটাকে বলা আয়নিক বন্ধন। অ্যানায়ন এবং ক্যাটায়নের মধ্যে যে সম্পর্ক সেটাকে বলা আয়নিক বন্ধন। আবার ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন সেটাকে বলবো আমরা আয়নিক বন্ধন। আয়নিক বন্ধনের বন্ধনটা কেমন? ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অর্থাৎ শক্তিশালী বল দ্বারা যুক্ত থাকে। তার মানে এদের সহজে গলাইতে পারবো না, ফুটাইতে পারবো না, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। আর বন্ধনটা যেহেতু খুবই শক্তিশালী, ইলেকট্রনগুলো সহজে মুভ করতে পারে না, এরা কি বিদ্যুৎ সুপরিবাহী নয়। কিন্তু একটু যদি গলায় বা পানি করে দেয় তারপরে এরা খুব সুন্দরভাবে বিদ্যুৎ পরিবহন করতে পারে। হ্যাঁ, এই আয়নিক বন্ধন আবিষ্কার করেন বিজ্ঞানী লুইস, লুইস আচ্ছা বাংলায় দিয়ে লিখি, লুইস, লুইস এবং কোসেল, লুইস কোসেল, কোসেল, লুইস এবং কোসেল এই আয়নিক বন্ধন আবিষ্কার করেন। বিজ্ঞানী ফ্যারাডেও এটার অবদান আছে এখানে। লুইস এবং কোসেলকেই বলা হয় আয়নিক বন্ধনের আবিষ্কারক। ওকে, লুইসের একটা মতবাদ আছে, লুইস লুইস ডট স্ট্রাকচার আছে, structure, Lewis dot dot structure, L D S, Lewis dot structure. মনে করো সোডিয়াম, হুম সোডিয়াম সোডিয়াম সোডিয়ামের লাস্ট কক্ষপথে যেন কয়টা ইলেকট্রন ছিল? একটা ছিল। এই একটা ইলেকট্রনকে আমরা ক্রস দিয়ে দেখাবো। ক্লোরিন, দেখো ক্লোরিন, ক্লোরিনের লাস্ট কক্ষপথে যেন ইলেকট্রন কয়টা ছিল? সাতটা। এগুলো ডট দিয়ে দেখবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। সোডিয়াম, এটা ক্লোরিন। এই যে এই একটা ক্রস এখান থেকে বের হয়ে গিয়ে ত্যাগ করে কি হবে, এইখানে গিয়ে যুক্ত হবে। এটা তবে আটটা হয়ে যাবে, এটা তখন আটটা হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে Lewis dot structure. Lewis dot স্ট্রাকচারকে আরেকটা নাম বলা হয়, এটাকে বলা হয় ডট ক্রস স্ট্রাকচার। হ্যাঁ, ডট ক্রস মেথড, ক্রস dot, এভাবে দেখা যায়। ওই একটা ইলেকট্রন এইখানে গিয়ে যুক্ত হবে, তখন কি হবে? Sodium chloride, sodium chloride. তো ম্যাগনেসিয়ামের কেমন হবে বলে দেখি। ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে কয়টা দেখো দেখি। ম্যাগনেসিয়াম কিন্তু বারো, ম্যাগনেসিয়াম কত? বারো, দুই আট দুই দশ দুই বারো, তার মানে লাস্ট কক্ষপথে দুইটা আছে, দুইটা ক্রস। একটা ইলেকট্রন ছেড়ে দেবে, একটা ক্লোরিনের কাছে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা এই ক্লোরিনের কাছে যাবে। আরেকটা ইলেকট্রন ছেড়ে দিবে, আরেকটা আরেকটা ক্লোরিনের কাছে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরেকটার কাছে যাবে।
মানে একটা ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিনের সাথে যুক্ত হয়, এই কারণে এভাবে লেখা যায় একটা ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিন, একটা ম্যাগনেসিয়াম দুইটা chlorine, M G C L two, M G C L two. Aluminium কেমন হবে? অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের কিন্তু কয়টা? দুইটা, আটটা, তিনটা, লাস্ট কক্ষপথে তিনটা আছে, দুই আর দশ তিন তেরো, মানে তিনটা ক্রস, এক দুই তিন। এই এটা মনে করো একটা ক্লোরিনের সাথে যুক্ত, এটা মনে করো একটা ক্লোরিনের সাথে যুক্ত, এটা মনে করো একটা ক্লোরিনের সাথে যুক্ত। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটাকে বলবো লুইস ডট স্ট্রাকচার। কেমন হবে? একটা ক্লোরিন তিনটা, একটা অ্যালুমিনিয়াম তিনটা ক্লোরিনের সাথে যুক্ত, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এটাকে বলবো লুইস ডট স্ট্রাকচার। এবার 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 দেখো আয়নিক ক্যারেক্টার, অর্থাৎ আয়নিক ধর্ম। আয়নিক ধর্ম এটা এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। আয়নিক ধর্ম কার বেশি কার কম? হ্যাঁ, নিচের কোনটির আয়নিক ধর্ম বেশি? নিচের কোনটির আয়নিক ধর্ম বেশি? Sodium fluoride, sodium chloride, sodium bromide, sodium iodide. এই যে তিনটা আছে, কার আয়নিক ধর্মটা বেশি? আয়নিক ধর্ম বেশি কিভাবে আমরা দেখব? এটা মনে করি এক নাম্বার, এটা দুই, এটা তিন, এটা চার। আয়নিক ধর্ম নির্ণয়ের সূত্র হচ্ছে, দেখো আয়নিক ধর্ম, আয়নিক ধর্ম, ধাতব ধর্ম। হুম, ধাতব ধর্ম যদি ধাতু যদি হয়, সবগুলো ধাতব ক্ষেত্রে দেখো ধাতব ধর্ম যার বেশি হবে তার আয়নিক ধর্ম বেশি হবে। হুম, অধাতুর ক্ষেত্রে, অধাতুর ক্ষেত্রে বা অধাতুর ক্ষেত্রে অধাতব ধর্ম যার বেশি হবে তার আয়নিক ধর্ম বেশি হবে। আয়নিক ধর্ম কার কার উপর নির্ভর করে? ধাতু এবং অধাতু, ধাতব এবং অধাতু। ধাতব ধর্ম বেশি হলে আয়নিক ধর্ম বেশি, অধাতব ধর্ম বেশি হলে আয়নিক ধর্ম বেশি। এই যে চারটে অপশনের মধ্যে দেখো কোনটা কমন? এখানেও সোডিয়াম, এখানেও সোডিয়াম, এখানেও সোডিয়াম, এখানেও সোডিয়াম, এগুলো কমন। এখানে কি দেখে? Fluorine, chlorine, bromine, iodine. তো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, সুন্দরভাবে লিখি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন।
এই যে যেগুলো কমন ওগুলো বাদ, যেগুলো আনকমন সেগুলো দেখো, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো ধাতু না অধাতু? এরা নিষ্ক্রিয় হওয়ার জন্য ইলেকট্রন গ্রহণ করে, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে, ফ্লোরিন গ্রহণ করে, ব্রোমিন। হ্যালোজেন গ্রুপের মৌল, অর্থাৎ সতেরো নাম্বার গ্রুপের পর্যায় সারণী সতেরো নাম্বার গ্রুপের মৌল, এরা হচ্ছে অধাতু। তো অধাতু মানে অধাতু, হুম অধাতু, অধাতব ধর্ম যার বেশি তার আয়নিক ধর্মটা বেশি হবে। এই তিনটার মধ্যে অধাতব ধর্ম কার বেশি কার কম, কার বেশি কার কম? তা আমরা কি জানি, একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে, উপর থেকে নিচে গেলে অধাতব ধর্মটা কি হয়? অধাতব ধর্ম কমে। উপর থেকে নিচে গেলে অধাতব ধর্ম কমে, তার মানে এর অধাতব ধর্ম কম, এর বেশি, এর বেশি, এর আরো বেশি। তার মানে ফ্লোরিনে ধাতব মানে অধাতব ধর্মটা বেশি, অধাতব ধর্মটা বেশি। মানে এর অধাতব ধর্ম বেশি মানে কি, এর আয়নিক ধর্মটা বেশি, এর আয়নিক ধর্ম বেশি। তার মানে এই যে ক্রমটা এরকম হবে, sodium fluoride, sodium chloride, sodium bromide, sodium iodide, sodium iodide. এবার যদি আরেকটা অপশন দেয় নিচের কোনটির আয়নিক ধর্ম বেশি, লিথিয়াম, দেখো এরকম মনে করো lithium chloride, sodium chloride, lithium, sodium, potassium chloride, rubidium chloride. এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার। দেখো কোনটা কমন, দেখো এখানে chlorine common, chlorine common, chlorine common, chlorine common. এখানে lithium, sodium, potassium, rubidium, lithium, sodium, potassium, rubidium, এগুলো কিন্তু ধাতু। সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে, লিথিয়াম ত্যাগ করে, পটাশিয়াম ত্যাগ করে, এটা ধাতু। উপর থেকে নিচে গেলে কি হয়? উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম কি হয়? ধাতব ধর্ম কি হয়? বাড়ে, ধাতব ধর্ম বাড়ে। এর ধাতু, এর ধাতু ধর্ম বেশি, এর ধাতু ধর্ম কি বেশি, এর কম, এর কম, এর কম। এই যে রুবিডিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে ধাতব ধর্ম বেশি বিধায় আয়নিক ধর্মটাও কি বেশি। ধাতব ধর্ম বেশি হলে আয়নিক ধর্ম বেশি হয়, আর অধাতুর ক্ষেত্রে অধাতব ধর্ম বেশি হলে আয়নিক ধর্ম বেশি হয়। ক্রমটা হবে এরকম, দেখো রুবিডিয়াম, তারপর পটাশিয়াম, তারপর সোডিয়াম, তারপর লিথিয়াম, রুবিডিয়াম, তারপর পটাশিয়াম, তারপর সোডিয়াম, তারপর লিথিয়াম। ওকে, এটা হচ্ছে আয়নিক ধর্ম। যদি পরীক্ষা আসে, হুম, এক্সেপশনাল, অত কঠিন আসবে না, যদিও আসে, জেনে রাখা ভালো। এবার আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন মানে কি? সোডিয়াম ক্লোরাইড, এই যে sodium plus chlorine minus, sodium ত্যাগ করে ক্লোরিন গ্রহণ করে, প্লাস মাইনাস উৎপন্ন হয়, ঠিক আছে, প্লাস মাইনাস উৎপন্ন হয়। এটা মনে করো আমি এক গ্লাস পানিতে নিয়েছি, পানির মধ্যে রেখেছে H two O, H two O, H two ওকে আবার ভেঙে এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়।
এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। কেন মাইনাস কেন প্লাস এটা আমরা পরে জানবো, বা তড়িৎ ঋণাত্মকতার টপিকে আমরা শিখে আসছি কেন মাইনাস কেন প্লাস, নেগেটিভিটির কারণে। যাই হোক, এই যে পানির মধ্যে প্লাস মাইনাস ব্যাপারটা আছে, সোডিয়াম ক্লোরাইডের মধ্যে প্লাস মাইনাস ব্যাপারটা আছে। এই যে সোডিয়াম ক্লোরাইডের প্লাস অংশটা পানির মাইনাস অংশের সাথে যুক্ত হয়, আর এটা মাইনাস অংশটা প্লাস অংশের সাথে যুক্ত হয়, প্লাস অংশের সাথে যুক্ত হয়। এই যে সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ আয়নিক বন্ধনের প্লাস মাইনাস পানির প্লাস মাইনাস একাকার হয়ে কি হয়, মিশে যায়। তার মানে আয়নিক বন্ধন পানিতে কি হয়ে যায়, মিশে যায়। আয়নিক বন্ধন পানিতে মিশে যায়, প্লাস মাইনাস একাকার হয়ে যায়, কি হয়, মিশে যায়। তার মানে আমরা বলতে পারি ionic bond, ionic bond soluble in water, soluble পানিতে মিশে যায়, ইন ওয়াটার, ইন ওয়াটার পানিতে কি হয়ে যায়, দ্রবীভূত হয়ে যায়। যে কোনো আয়নিক বন্ধন, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড তার মানে কি magnesium two plus chlorine minus, এই প্লাস মাইনাসগুলো কি পানির প্লাস মাইনাসের সাথে কি হয়ে যাবে, মিশে যাবে। এই কারণে বলা হয় কি আয়নিক বন্ধন পানিতে দ্রবীভূত হয়। কেন দ্রবীভূত হয়? ওই প্লাস মাইনাস ধনাত্মক ঋণাত্মক অংশের কারণে এরা কি হয়, পানিতে দ্রবীভূত হয়ে যায়। আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আর বন্ধুদের জানিয়ে দিবা। আর দেখা হবে নেক্সট ভিডিওতে সমযোজী বন্ধন। ওকে, সমযোজী বন্ধন। Thank you, tata, bye bye.